Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায়। আজকের পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে মহাশিবরাত্রি কবে অনুষ্ঠিত হতে চলেছে, ছাব্বিশ নাকি সাতাশে ফেব্রুয়ারি। জেনে নেব পঞ্জিকা অনুসারে সঠিক তারিখ এবং সময়, চার প্রহরের সঠিক সময় এবং জানব পারণের সময়সূচি, ব্রত এবং উপবাসের সময় জেনে নেব এবং এর সাথে আরও জেনে নেব মহাশিবরাত্রি পূজার সঠিক উপকরণ। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে আমার ভিডিওর সকল নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শিব হলেন হিন্দু ধর্মাবলম্বীদের সর্বোচ্চ দেবতা। সনাতন ধর্মে হিন্দু শাস্ত্রে তিনি পরম সত্তারূপে ঘোষিত। এছাড়াও শিব স্মার্ত সম্প্রদায়ে পূজিত ঈশ্বরের পাঁচটি প্রধান রূপের গণেশ, শিব, সূর্য, বিষ্ণু ও দুর্গার একটি রূপ। মহাদেবের আরাধনা সর্বশ্রেষ্ঠ দিন হল মহাশিবরাত্রি। বিশ্বাস করা হয় এই দিন ভক্তি মনে পুজো করলে শিব ভক্তদের মনোবাঞ্ছা পূরণ হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। হিন্দু ধর্মে শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। পুণ্যার্থীরা শিবের জন্য ব্রত পালন করেন, দিনভর চলে ধর্মীয় রীতি পালন। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল শিব চতুর্দশীর ব্রত। তাই শিব চতুর্দশীর ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ করা যায়। শিবরাত্রি কথাটা দুটি শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থ হল শিবের জন্য রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানান কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এদিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়। আবার শোনা যায় এই দিন থেকেই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে মহাশিবরাত্রির তারিখ এবং সময় পঞ্জিকা অনুসারে। চার প্রহরের সঠিক সময়, ব্রত এবং উপবাসের সময় এবং শিব পূজার সঠিক উপকরণ। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার পড়েছে শিবরাত্রি তিথি।
ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে শিব চতুর্দশী তিথি। মহাশিবরাত্রির পুজোর শুভ সময় শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা বেজে আট মিনিটে এবং শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা বেজে তিরিশ মিনিটে। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে গোস্বামী মতে এবং স্মার্ত মতে শিবরাত্রির সময়সূচি কখন থাকতে চলেছে। স্মার্ত মতে মহাশিবরাত্রি তিথি শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার এবং পারণের সময় হলো পরের দিন অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল নটা বেজে একান্ন মিনিটের মধ্যে। গোস্বামী মতে মহাশিবরাত্রি তিথি শুরু হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার এবং সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার। পারণের সময় হলো সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহাশিবরাত্রির দিন দেবাদিদেব মহাদেবকে চার প্রহরের পুজো করার সঠিক সময় পঞ্জিকা অনুসারে। দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহাশিবরাত্রির দিন চার প্রহরের পুজো করার সময়সূচি। প্রথম প্রহর শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকেল ছটা বেজে তেইশ মিনিট থেকে এবং শেষ হচ্ছে রাত নটা বেজে তিরিশ মিনিটের মধ্যে। মহাশিবরাত্রির দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি নটা বেজে তিরিশ মিনিট থেকে। প্রহর সমাপ্ত হবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিটে। মহাশিবরাত্রির তৃতীয় প্রহরের পুজো শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি রাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিট থেকে এবং সমাপ্ত হবে ভোর তিনটে বেজে চল্লিশ মিনিটে। এবং চতুর্থ প্রহরের পুজো শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি ভোর তিনটে বেজে চল্লিশ মিনিট থেকে এবং সমাপ্ত হবে সকাল ছটা বেজে ছাপান্ন মিনিটের মধ্যে। এবার জেনে নেব মহাশিবরাত্রির দিন পূজার সঠিক উপকরণ। গঙ্গা মাটি, গঙ্গা জল, বিল্লপত্র, দুগ্ধ, ঘৃত, কলা, মধু, চন্দন বাটা ও ফুল। আজকের পর্বটি আপাতত এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মহাশিবরাত্রি সংক্রান্ত আরও ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে, তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আপাতত এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।